Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখার অনুরোধ রইল। দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখন বন্ধুরা আমি হ্যাঁ ভেজে নিচ্ছি পটল। খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে পটলগুলোকে ভালো করে এখানে ভেজেও নিলাম। তা খুব ভালো করে পটল ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে রাখছি, কারণ এর মধ্যে কিছু তেল আছে, পুরো তেলটা আমি ব্যবহার করব না। আর হচ্ছে যতটা পারবো কম তেল তেলে রান্না করার অবশ্যই চেষ্টা করব। এখন দেখুন এই তেলের মধ্যেই আমি গাজর আর আলুগুলোকে ভেজে নেব, সাথে পেঁয়াজও দেব। তা আস্তে আস্তে আলুটা খুবই কম দিয়েছি, আলুর সাথে আমি এখানে দেবো গাজর। আলুগুলো ভেজে নেব আর আলুর ওপরে গাজর দিয়ে দিলাম। গাজরটাও খুব ভালো করে আলু আর গাজরটাকে ভালো করে ভেজে নেব। এটাকে খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে কষিয়ে ভাজতে হবে। এখন আমি এটাকে খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। তাহলে কি হবে, গাজরটা যত সেদ্ধ হতে সময় লাগবে মানুষের। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করছি। আর হচ্ছে এর মধ্যে আমি ভালো করে ভেজে নেব, নিয়ে এটাকেও আমি নামিয়ে রাখবো। এখন আমি ছয় পিস ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে খুব ভালো করে সেদ্ধ করেছি, একদম ভালো যেটা বলতে পারেন একটা হলুদ দিয়ে ভাজা করেছি। হ্যাঁ, এবার আলু ডিমটাকে তুলে দিয়েছি, ডিমটাকে খুব ভালো করে নাড়াচাড়া করছি। হ্যাঁ, ডিমটা হচ্ছে খুব ঘন এবং শক্ত করে ভাজা ভাজার দরকার নেই। ডিমটা এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলোকে তুলে রাখবো। এখানে আমার ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম আদা। আদাটাকে একটু ভাজা করে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। আদাটা মোটামুটি একটা পর্যায়ে ভেজে নিতে হবে। তারপরে আদার মধ্যে আমি দিয়ে দেবো লবণ। এখন আমার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এখানে টমেটোর মধ্যে বেশ কিছুটা জল বেরোবে, তাই কোনো রকম তেলের ব্যবহার করছি না। এখানে আমি টমেটোর ওপরে সামান্য লবণ ছড়িয়ে দিলাম, এতে কিন্তু টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আসবে ও এখন আমার ভাজা হয়ে গেছে মশলা দিয়ে, হ্যাঁ মানে আদা বাটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে এখন এর মধ্যে আমি পটলটাও দিয়ে দেব। আর সমস্ত মশলার মধ্যে পটল, আলু আর গাজর একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি আমি ডিমের কারি করি, ডিম হাত দিয়ে চেটে খাবেন, এতটা সুন্দর হয় মশলা দেওয়া। তা এই জন্য এখানে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কড়ার মধ্যে ফুটিয়ে নেব। একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আবারও খুব ভালো করে ফুটে উঠেছে।
এখন এই কারিটা এখন খুব ভালো করে ফুটে উঠেছে।
আমি এবার
এখন খুব সুন্দরভাবে একটা গন্ধও সুন্দর বেরিয়েছে, যেহেতু বিভিন্ন ধরনের মশলা দিয়ে একটা ভাজা মশলা করেছি, সেই ভাজা মশলাটা এখানে দিয়ে দিলাম।
কিছুটা একটা গুঁড়ো মশলা দিলাম।
এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এই গুঁড়ো মশলার মধ্যে বিভিন্ন ধরনের মশলা এবং সব কিছু এখানে রয়েছে।
এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। এবার এই হ্যাঁ কারির মধ্যে ডিমটা দিলে ডিমের স্বাদ টেস্টটা অন্যরকম হয়ে যাবে।
মশলাগুলো কিন্তু
দারুণভাবে এইভাবে যে আপনারা সবজি দিয়ে ডিমের ঝোল করে খাবেন এই গরমে কিন্তু ভীষণ ভালো লাগবে। তা এরপরে আমরা এরপরে স্কুলে যাওয়ার জন্য পরোটা তৈরি করে দিচ্ছি। সকালবেলা আলু ভাজা করা হয়ে গেছে। এর ভেতরে আমি ভালো করে পুর দিয়েছি, দিয়ে এই মশলাগুলো ভালো করে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। দুই পিঠ হ্যাঁ ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে যদি কোনো রকম কাঁচা রয়ে যায় তাহলে কিন্তু রোজ এখানে আমি খুব ভালো করে আমি পরোটা ভেজে নিয়েছি। এর পুর ভরা পরোটা, এগুলোকে মাঝখানে দুটো রুটি, ওপর দিয়ে দুটো রুটি আছে আর ভেতরে পুর ভরা আছে। আর এখানে আমি পরোটাগুলোকে ভেজে নিয়েছি, এগুলো স্কুলের টিফিনে দেব। আর সকাল সাড়ে ছটার মধ্যে এই কিছু যুদ্ধ। এদিকে আমি
মুখটা ধুয়ে এসো, সাতটা বাজে।
এখন এখানে সম্পূর্ণভাবে তরকারিটা হয়ে গেছে। আর এই ধরনের তরকারি দিয়ে রাত্রিরে রুটি কিংবা দুপুরের ভাতে যদি খাবার, এই যে ভেতরে পুর যে কিভাবে পুড়েছি সেটা একটুখানি দেখিয়ে দিলাম। এটা হয়ে গেছে। এখন এটাকে আমি পরিবেশন করব। এখানে গরম গরম রাত্রিরের রুটির সাথে কিন্তু এই পটল আলু দিয়ে ডিমের যে কারি, এটা খেতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা হ্যাঁ, এটা ভাত দিয়েও খাওয়া যায়, কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। বা এই ধরনের ডিম কারি দিয়ে এক থালা ভাতও কিন্তু খাওয়া হয়ে যায়। তা বন্ধুরা, এই ধরনের ডিম কারি যে হচ্ছে বানালে সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এত সুন্দর টেস্টি, এত সুন্দর খেতে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তা বন্ধুরা, হ্যাঁ, প্রত্যেক দিনের মতো আজ এটাকে এখন নামিয়ে রেখেছি, ঠান্ডা করতে দিয়েছি। তা বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। টাটা।